আমি স্ক্রিনে কিন্তু একটা বিষয় শেয়ার করাতেছি, একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এইখানে ফেসবুক এই ধরনের নোটিফিকেশন কখন আপনাদের দেয়, বিশেষ করে যারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং তারা সেখান থেকে একটা মোটামুটি ইনকাম করতেছেন। তো এখন কথা হচ্ছে, ফেসবুক আপনাকে এই ধরনের নোটিফিকেশন দেওয়ার অর্থ হচ্ছে আপনার ইনকামটা যে পরিমাণ বা যে পর্যায়ে রয়েছে, তো এই ধরনের নোটিফিকেশন দেওয়ার অর্থ হচ্ছে আপনি ওই ইনকামটা চাইলে কিন্তু আপনি এই সাজেস্টেড কিছু গ্রুপ রয়েছে, ফেসবুক আপনাকে এই গ্রুপগুলো কিন্তু সাজেস্ট করে, সেই গ্রুপগুলোর মধ্যে আপনি আপনার পোস্টগুলোকে কী করতে পারেন, যদি শেয়ার দেন সেক্ষেত্রে আপনার আর্নিংসটা কিন্তু তিনগুণ পরিমাণে বেড়ে যেতে পারে। তো ফেসবুক আপনাদেরকে এরকম একটা সুযোগ দিয়েছে। তো আমার মনে হয় বিশেষ করে যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়েছেন তাদের প্রত্যেকের সুযোগটা কাজে লাগানো উচিত। তবে হ্যাঁ, আমরা গ্রুপে যে পোস্টগুলো শেয়ার দেবো সেই গ্রুপে পোস্ট আমরা কী ধরনের পোস্টগুলো শেয়ার দেবো সে বিষয়ে কিন্তু আমি ডেডিকেটেড ভিডিও এর আগেও আমি আমার আইডিতে ছেড়েছিলাম, তারপরে একটু আমি এক্সপ্লেন করার চেষ্টা করতেছি। বিশেষ করে আমরা যে গ্রুপে কখনো যে কোনো পোস্ট শেয়ার দিই না এখনো, আমাদের অবশ্যই গ্রুপ রিলেটেড কিন্তু পোস্ট হওয়া উচিত। আমি এ সংক্রান্ত কিন্তু কথা এর আগেও বলেছি। তো আপনি সিলেক্টেড একটা গ্রুপ ধরেন, আপনি যে কোনো একটা গ্রুপে একটা আপনার পোস্ট শেয়ার দেবেন, শুধু যেমন তেমন কিন্তু পোস্ট শেয়ার দিলে হবে না, অবশ্যই আপনাকে একটা এর বিষয়টা নিয়ে ভাবতে হবে। কারণ আপনাকে চিন্তা করতে হবে যে যে গ্রুপে আপনি পোস্টটা শেয়ার দিচ্ছেন সেই গ্রুপটা বা ওই গ্রুপে যারা অ্যাডমিন রয়েছে বা যারা পার্টিসিপেট রয়েছে তারা কি ধরনের পোস্টগুলো শেয়ার করে। তো গ্রুপ রিলেটেড পোস্ট কিন্তু আপনাকে শেয়ার করতে হবে, ঠিক আছে? এক্ষেত্রে আপনি অবশ্যই গ্রুপ রিলেটেড পোস্ট যদি আপনার থেকে থাকে বা যদি না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন গ্রুপ রিলেটেড পোস্ট তৈরি করে সেই গ্রুপে শেয়ার করার জন্য। তাহলে দেন দেখা যাবে যে আপনি ফেসবুকের মোটামুটি সব ক্যাটাগরি, যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন মানে কি সব ধরনের আইটেম থেকে ইনকামের সুযোগ ফেসবুক আপনাদেরকে দিচ্ছে, তার 100% মাথায় রাখবেন। তাহলে আপনি যদি একটু ভেবেচিন্তে কাজগুলো করেন তাহলে আপনি সব ধরনের পোস্ট থেকে যে আর্নিংসটা করতে পারতেছেন, আপনি গ্রুপে যখন শেয়ার দিতে যাবেন তখন দেখা গেছে আপনার আর্নিংসের পরিমাণটা কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে, ঠিক আছে? হয়তোবা দেখা গেছে এখানে যে নোটিফিকেশনটা আমি শো করতেছি এখানে 3 গুণ পরিমাণ বেড়ে যাওয়ার কথা বলতেছে, কিন্তু অনেকের আইডিতে দেখা গেছে সেটা 2 গুণ পরিমাণ বা অনেকের আইডিতে আবার 4 গুণ পরিমাণ এরকম হতে পারে। কিন্তু আমি বিশেষ করে আমি দেখেছি 2 গুণ পরিমাণ কিন্তু পর্যন্ত এরকম ইয়া রয়েছে, আবার অনেকের ক্ষেত্রে 4 গুণও থাকতে পারে। তো আপনারা সবসময় গ্রুপে পোস্ট শেয়ার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই বিষয়টা ভাববেন যে আপনার ওই যে পোস্টটি আপনি শেয়ার দিচ্ছেন সেই পোস্টটি অবশ্যই আপনার গ্রুপ রিলেটেড পোস্ট হতে হবে, প্লাস আপনি অবশ্যই গ্রুপের আপনার সদস্য হতে হবে, তাই না? আপনি তো সদস্য না হয় কখনো শেয়ার দিতে পারবেন না। আর যদি আপনি গ্রুপ রিলেটেড পোস্ট যদি না দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারই সমস্যা, কারণ দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার আইডিটার জন্য একটা হার্ম হয়ে যাবে, রিচ এঙ্গেজমেন্ট অনেকটা কমে যাবে। তো ফেসবুক যখন আপনাদেরকে এই ধরনের নোটিফিকেশন দিবে, আমাদেরকে কিন্তু তখন ভাবা উচিত যে ফেসবুক নিজেই চাচ্ছে আমরা যাতে এখান থেকে একটা ভালো পরিমাণে ইনকাম করব বা আর্নিংসে আমাদের সোর্স আমরা তৈরি করতে পারি। কারণ আমরা জানি যে গত কয়েক মাস ধরে ফেসবুকে যারা বিভিন্নভাবে পোস্টগুলো দিচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু আর্নিংসটা অনেক কমে গেছে। কারণ এখন কিন্তু প্রায় পোস্টগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ এখন নাই, তাই না? অল্প পরিমাণে ভিউজ বা অল্প পরিমাণে রিচ এবং এঙ্গেজমেন্ট চলে আসে। তো আমরা যদি পোস্টগুলোকে যদি আমরা গ্রুপের মধ্যে শেয়ার করতে পারি তাহলে দেখা যাবে এখান থেকে আমরা ভালো পরিমাণে মোটামুটি একটা আর্নিংসের একটা সুযোগ রয়েছে।